ডেটিং অ্যাপকে হাতিয়ার করে প্রতারণা। রেস্তোরাঁর বিলের পরিমাণ 61 হাজার, না দিতে পারলে ঘটে মারধরের ঘটনা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ডেটিং অ্যাপের মাধ্যমে দেখা সাক্ষাৎ করা নতুন কিছু নয়। আজকের প্রযুক্তির দুনিয়ায় এই ধরনের অ্যাপের প্রাসঙ্গিকতা ক্রমশ বাড়ছে। তবে এই ধরনের দেখা সাক্ষাতে প্রতারণার শিকার হওয়া আশঙ্কা রয়েছে। এমনই ঘটনা ঘটল মুম্বাই শহরে। মুম্বাইয়ের আন্ধেরের পশ্চিমে অবস্থিত ক্লাবকে কেন্দ্র করে প্রতারণার ঘটনাটি ঘটে। বিভিন্ন ধরনের ডেটিং অ্যাপ থেকে কিছু পুরুষকে সেই ক্লাবে আমন্ত্রণ জানানো হয়। বিল আসার পর তার পরিমাণ দেখে চক্ষু ছানা বড়া হওয়ার জোগাড়। প্রায় 61,000 টাকার বিল। এখনো পর্যন্ত প্রায় 12 জন এই প্রতারণার শিকার হয়েছে। এ নিয়ে সাংবাদিক দীপিকা নারায়ণ ভরদ্বাজ সম্প্রতি এই কেলেঙ্কারিগুলিতে প্রথম তুলে ধরেছেন। তিনি পোস্টে বিলের ছবিও শেয়ার করেছেন। তিনি আরো ভয়ঙ্কর অভিযোগ করেছেন, কোনো ব্যক্তি যদি বিল দিতে না পারে তাহলে তাকে বাউন্সার দিয়ে মারধরও করা হয়। তিনি জানান, এই প্রতারণার ঘটনা মুম্বাই পুলিশের নাকের ডগায় দিনের পর দিন ঘটে চলেছে, অথচ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যা অত্যন্ত আশঙ্কার বিষয়। এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার পর ইন্টারনেট জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। জানা গেছে, কেবল মুম্বাই নয়, দিল্লি, বেঙ্গালুরু, গুরুগ্রাম, হায়দ্রাবাদের মতো একই ঘটনা ঘটেছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247।